অসহায়ের মতো বিদেশে ডাকাতের কবলে অমিতাভ, ছিনতাই সর্বস্ব। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। অমিতাভ বচ্চন আজ তার বিশ্বজুড়ে নাম। একের পর এক ভালো ছবি দর্শকদের উপহার দিয়েছেন তিনি। তবে সেই অমিতাভ বচ্চনকেই একবার মহাবিপাকে পড়তে হয়েছিল। আজ যার দাপট গোটা বিশ্বে, সেই অমিতাভ বচ্চনকেই একবার নাজেহাল হতে হয় বিদেশের মাটিতে। চরম বিপত্তিতে পড়তে হয় তাকে। আচমকাই ছিনতাই, সঙ্গে থাকা যাবতীয় জিনিস একদল দুষ্কৃতী চুরি করে পালায়। একবার ফিল্মফেয়ারকে দেওয়া এক সাক্ষাৎকারে এই প্রসঙ্গে মুখ খোলেন অমিতাভ বচ্চন। অমিতাভ বচ্চন বলেছিলেন, 6 জনের এক দল আচমকাই আমার পিঠে রং ফেলে দেয়। তারপর জ্যাকেট পরিষ্কার করার নামে আমার হাত থেকে সব কিছু কেড়ে নিতে শুরু করে। আমার পাসপোর্ট, আমার টাকা, আমার বাবা মায়ের চিঠি, আমার সন্তানদের পোস্টকার্ড প্রভৃতি। আমার অসহায় লাগছিল, সত্যি অসহায় লাগছিল। হঠাৎ করেই যেন সবটা পাল্টে যায়। প্রসঙ্গত, বলিউডে কান পাতলে শোনা যায় এই ঘটনা সম্ভবত বোস্টনের। তখন অভিষেক বচ্চন বস্টনে ছিলেন। বস্টন বিশ্ববিদ্যালয়ে পড়তেন তিনি। অমিতাভ বচ্চন তখন অভিষেকের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। যদিও এই নিয়ে সেই মুহূর্তে কিছুই জানাননি অমিতাভ। যদিও পরবর্তীতে এই ডিগ্রি আর অর্জন করা হয়নি অভিষেকের, কারণ অমিতাভ বচ্চনের প্রযোজনা সংস্থা ABCL যখন ডুবতে বসে তখন মাঝপথেই লেখাপড়া ছেড়ে ফিরে আসতে হয় তাকে। বাবার পাশে দাঁড়িয়েছিলেন অভিষেক। প্রযোজনা সংস্থার কাজ দেখার দায়িত্ব নিয়েছিলেন তিনি। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছে এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।